প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Matri Chaya bangla MCB TV পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান বিষয়ের উপরে একটি প্রতিবেদন দেখার জন্য। প্রিয় দর্শক, তুরাগ থানাধীন এলাকায় এক যুবলীগ কর্মী, যার নাম হান্নান, আমরা যাদেরকে দেখেছি অস্ত্রশস্ত্র নিয়ে 5 তারিখের আগে জুলাই আন্দোলনে বিভিন্ন হত্যাকাণ্ডের সাথে জড়িত সেই লোক এখনো পর্যন্ত কিভাবে ঘুরছে এই সরজমিনে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখন এক একজন এক এক ফ্রিডম যারা মাঠে মাঠে আছেন, তারা থাকতে কিভাবে এই যুবলীগ কর্মী হান্নান ঘুরে বেড়াচ্ছে, আমরা এই বিষয়ে আজকে কথা বলবো এম এম আশরাফুল আলম সাহেব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওলামা দল, ঢাকা মহানগর উত্তর, তুরাগ সিটি এরিয়াতে এয়ারপোর্টের আশেপাশেই তার বাসস্থান। আজকে আমরা দেখছি ওই যুবলীগ কর্মী যে হান্নান বিভিন্ন নেতাকর্মীকে অপবাদ দিয়ে নিজে ভালো সাজার চেষ্টা করছে। যেমন এমন একটি প্রমাণ আমাদের হাতে এসেছে, একজন মাওলানা আশরাফুল আলম, সে তার বিরুদ্ধে পর্যন্ত আমরা দেখছি মিথ্যা অপবাদ দিয়ে রটাচ্ছেন এবং তাকে হেয় করার জন্য একটি ওই হান্নান ও তার সিন্ডিকেট লেগে পড়ে উঠেছে। আমরা একটু হান্নান ভাইয়ের বিরুদ্ধে যে কথাটা লিখেছে আমরা এটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখি প্রিয় দর্শক, একজন মাওলানা সে আশরাফুল আলম সাহেব ওলামা দল করেন, ঢাকা মহানগর কমিটিতে আছেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক পদে। আজকে তার বিরুদ্ধে সেই যুবলীগের হান্নান লিখেছে, ঢাকার তুরাগ থানার বাদালদি এলাকায় এক পানি ব্যবসায়ীর কাছ থেকে নাকি সে চাঁদা দাবি করেছে 2 লাখ টাকা। তো এখন সে দাবি করেছে চাঁদা দাবি ও হুমকি দেওয়ার অভিযোগে বিএনপি অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ওলামা দলের এক নেতার বিরুদ্ধে, এই সেই নেতার কথা বলেছে হান্নান। তো ওলামা দলের ভয়ে, মানে তার ভয়ে নাকি পালিয়ে বেড়াচ্ছে বা পালিয়ে গেছে ওই পানি ব্যবসায়ী। এখন কথা হলো, যিনি অভিযোগটা তুলেছে সে তো একটা যুবলীগের নেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের নেতা, তো সে কিভাবে অভিযোগ তুলে?
যুবলীগ না তার কর্মী।
এবং যুবলীগ সেরকম নেতাও না, একজন কর্মী, নেতাদের নির্দেশে তারা চলে অস্ত্রশস্ত্র হাতে নিয়ে। তা এখন সেই যুবলীগের যে হান্নান, তুরাগ থানার একজন থানা বা ওয়ার্ড পর্যায়ের কোনো কর্মী হবে। কেন তাকে ওই থানার বিএনপির নেতারা দেখছেন না, গ্রেপ্তার করাচ্ছেন না, রোধ করছেন না ওই হান্নানকে? যদি একটু লাই পেয়ে যায় এই হান্নান, তাহলে তো এমন আশরাফুল তো থাক দূরের কথা, আরও বড় বড় ব্যক্তিদেরকে নিয়েও সে ঘাটাঘাটি করবে ওই যুবলীগ নেতা হান্নান তার উপরের আওয়ামী লীগ নেতাদের নির্দেশে। তো প্রিয় দর্শক, আমরা টোটাল বিষয়ে একটু সেই ঢাকা মহানগর উত্তর ওলামা দল সিনিয়র যে যুগ্ম আহ্বায়ক এম এম আশরাফুল আলম সাহেব আজকে আমার সাথে আছেন আমার স্টুডিওতে। আমি একটু চলমান উন্নয়ন নিয়েও কথা বলবো এবং এই বিষয়টি নিয়েও কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
MCB TV পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু আজকে আপনাকে আমন্ত্রণ জানিয়েছি যে আপনার বিরুদ্ধে একটি ফেসবুকে আমরা দেখতে পেলাম, তখনই আপনাকে ডাকলাম, কারণ আপনি মাওলানা এবং বিভিন্ন সমাজসেবায় আপনাকে নিয়োজিত দেখি এবং ছাত্র জনতার আন্দোলনে আপনাকে অনেক আন্দোলনের মধ্যে দেখেছি। তো এই যে যিনি অভিযোগ দিয়েছে আপনার নামে, সে তো যুবলীগের নেতা, সে কিভাবে আপনার নামে এই অভিযোগ দিল, কেন দিল, বিস্তারিত একটু আপনার কাছ থেকে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমি ধন্যবাদ জানাচ্ছি MCB টিভিকে, সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী আহ্বায়ক আলহাজ হজরত মাওলানা কাজী সেলিম রেজা সাহেবকে। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সদস্য সচিব হজরত মাওলানা কাজী আবুল হোসেন সাহেবকে। আমি ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল ঢাকা মহানগরের উত্তরের সম্মানিত সভাপতি আহ্বায়ক জনাব হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম চৌধুরীকে। ধন্যবাদ জানাচ্ছি আমাদের মহানগর উত্তরের সদস্য সচিব মাওলানা সাইফুল ইসলাম সাহেবকে। আমি ধন্যবাদ জানাচ্ছি যেই মূল দলের নেতৃত্বে আমরা রাজনীতি করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক, যার সুনিপুণ দিক নির্দেশনা এবং চৌকস নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমার প্রিয় নেতা সাফ ফুটবল বিজয়ী, যিনি ফুটবল খেলায় বাংলাদেশের লাল সবুজের পতাকার সম্মানকে উজ্জ্বল করেছেন, ছিনিয়ে এনেছেন বিজয়, জননন্দিত জননেতা বিশিষ্ট ফুটবলার জনাব আমিনুল হক আমিনুল ভাইকে। আমি ধন্যবাদ জানাচ্ছি মহানগর উত্তরের বিপ্লবী সদস্য সচিব জনাব হাজী মুস্তফা জামান ভাইকে। আপনারা জানেন, আমি দীর্ঘদিন 1/11 থেকে শুরু করে গণতান্ত্রিক প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী আন্দোলনে আমার সরব উপস্থিতি। বর্তমান সময়ে একটি বিশেষ কুচক্রী মহল, আওয়ামী লীগের দূষর যারা 5 তারিখের পর পালিয়ে গিয়েছিল, আস্তে আস্তে বিভিন্ন মহল্লায় আবার প্রবেশ করতে শুরু করেছে। তারা আমার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে আমার চরিত্রে কালিমা লেপন করার জন্য। আপনারা ব্যক্তিগতভাবে আমার পারিবারিক খবর নিয়ে দেখতে পারেন, আমি কোন ফ্যামিলির সন্তান, আমার অবস্থান কি, আমি কোনো অনৈতিক কাজ করতে পারি কিনা। ইভেন আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার বিরুদ্ধে সেই শৈশব লগ্ন থেকে শুরু করে অদ্য পর্যন্ত বাংলাদেশের কোথাও কোনো অভিযোগে আমি অভিযুক্ত হই নাই। রাজনৈতিক যে অভিযোগগুলো সেগুলো ভিন্ন কথা। ব্যক্তিগতভাবে আমি আমার জীবনে কারো কোনো ক্ষতি করি নাই, কারো কাছ থেকে আমি 10 টাকা চাইও না, নিও না। দুঃখজনক হলেও সত্য যে সম্প্রতি আমার বিরুদ্ধে একটি নিউজ হয়েছে, আমি নাকি 2 লক্ষ টাকা চাঁদা দাবি করেছি, আমার লোকজন নাকি ওই আওয়ামী ফেসিবাদের দূষরের বাসায় হামলা দিচ্ছে, হুমকি ধমকি দিচ্ছে। আমি চ্যালেঞ্জ করলাম, ওই বাসায় খোঁজ খবর নেন, সেখানে সিসি ক্যামেরা আছে, আমার কোনো লোকজন সেখানে গিয়েছে কিনা, তাকে কেউ হুমকি ধমকি দিয়েছে কিনা। যখন নিউজ হয়েছে সেদিন আমি দেখলাম ওদের পরিবারের লোকজন সব এলাকায় চলছে, ঘুরছে। দুঃখজনক হলো যে কারণে সূত্রতা সেটা হচ্ছে এই ফেসিবাদের দূষর, এই পানি ব্যবসায়ী হান্নান 5 তারিখের আগে বিএনপির নেতাকর্মীর ঘরে ঘরে পুলিশ নিয়ে গেছে ধরিয়ে দেওয়ার জন্য। বুকে বড্ড রক্তক্ষরণ হয়, সেই দুঃখ আমি সহ্য করতে পারি না। আমি প্রতিবাদ করেছিলাম এই ফেসিবাদের দূষর এই এলাকায় কেমন করে প্রবেশ করে। এই এলাকায় ফেসিবাদের দূষর যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে লাঠি সুঠা নিয়ে ছাত্রদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল হত্যা করার জন্যে, এই সন্ত্রাসী কেমন করে এলাকায় প্রবেশ করে। সেখান থেকে আমার বিরুদ্ধে একটি কুচক্রী মহল ষড়যন্ত্র শুরু করে যে কিভাবে আমার এই চরিত্রে কালিমা লেপন করা যায়। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার প্রমাণ বাহির হয়েছে, আওয়ামী লীগের মিছিলের মধ্যেই হান্নানের ছবি এবং লাঠি সোটা সহ তার লোকজন নিয়ে বসে আছে এই ছবি। ইভেন আমরা জানতে পেরেছি ওই ছাত্র আন্দোলনের সময় এই পানির কারখানা থেকেই লাঠি সোটা পানির গাড়িতে করে উত্তরায় নিয়ে যাওয়া হয়েছিল এবং পরবর্তী সময় এখান থেকে কিছু লাঠি সোটা, হকি স্টিক এগুলি বিক্রিও করা হয়েছে।
এগুলোর প্রতিবাদ করার কারণে আমার বিরুদ্ধে নানাবিধ ষড়যন্ত্র লিপ্ত রয়েছে, কিভাবে আমার কণ্ঠকে স্তব্ধ করা যায়। আমি জিয়ার সৈনিক, জন্মেছি একবার, মৃত্যু তো হবেই, তবে যতদিন বেঁচে থাকি সত্যের পথে আমরণ লড়াই করে যাব ইনশাআল্লাহ। আমার বিরুদ্ধে যত ষড়যন্ত্রই হোক, আমি এইসব ষড়যন্ত্রকে ভ্রূক্ষেপ করি না। আমি জানি ষড়যন্ত্রের একদিন ক্ষয় হবে, সত্যের জয় হবে। এইসব ষড়যন্ত্র করে কিছুই করতে পারবে না। তবে এই ফেসিবাদ বিরোধী এবং তার দোসরদের বিরুদ্ধে আমার যে লড়াই ছিল, আমি যতদিন বেঁচে থাকি ততদিন ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে যাব ইনশাআল্লাহ। আর আমার বিরুদ্ধে যেই নিউজ করা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট, ভিত্তিহীন প্রপাগান্ডা ছড়ানো। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
হান্নান থেকে শুরু করে বা এই যে যারাই এখন আপনার সাথে যে মিথ্যা অপবাদ বা এই যে ডিস্টার্ব করছে, তো তার বিরুদ্ধে বা তার সাথে থাকা যে আরো অজ্ঞাত যারা, কেন তাদের নামে জিডি করছেন না এবং আইনগত ব্যবস্থা নিচ্ছেন না?
হ্যাঁ, সে বিষয়ে আমার সহকর্মীদের সাথে পরামর্শ হচ্ছে এবং আমার লয়ারের সাথে কথা বলছি। আমি পরামর্শ করে ইনশাল্লাহ আমি আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং আমার দলীয় নেতৃবৃন্দের সাথে এই ব্যাপার নিয়ে কথা বলছি। শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের সাথে আমার কথা হচ্ছে ওলামা দলের, তাদের সুনিপুণ দিক নির্দেশনা এবং পরামর্শ গ্রহণ করে আমি পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আগামী ইলেকশনে ওলামা দলের পক্ষ থেকে যে আমরা আপনাদের দেখছি যে অনেক খাটাখাটি করছেন, বা আপনার আসনের যিনি এমপি পদপ্রার্থী, আপনার আসনের এমপি পদপ্রার্থী কে?
ধন্যবাদ আপনাকে। আপনি একটা জিনিস জানেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননন্দিত জননেতা জনাব তারেক রহমান সাহেব ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করেন না, উনি ক্ষমতার রাজনীতি করেন না। উনি একটি কথা বলেছেন, সবার আগে বাংলাদেশ। ওনার আন্দোলন ছিল এদেশের জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার আন্দোলন। যতক্ষণ পর্যন্ত এদেশের জনগণের অধিকার না ফিরিয়ে দেওয়া যায় ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থাকবে। আর সেটা একমাত্র একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমেই সম্ভব, জনগণের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমার দলের একটি চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র মেরামতের 31 দফার রূপরেখা প্রকাশ করেছেন। ইনশাআল্লাহ যদি আমাদের দল ক্ষমতা আসে, 31 দফা বাস্তবায়নের মাধ্যমে এই দেশ থেকে বৈষম্য সন্ত্রাস দূর করে একটা উদার আধুনিক সুন্দর রাষ্ট্র বিনির্মাণ করার প্রত্যয় আমাদের রয়েছে ইনশাআল্লাহ।
তো ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আজকে এ পর্যন্তই, আপনার সাথে দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ আপনাকে। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় সংগঠন ওলামা দল কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং আমার ওই এলাকা তুরাগ থানা ওলামা দলের সকল নেতৃবৃন্দকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে আবারও।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখলেন এম এম আশরাফুল আলম সাহেবের বিশেষ প্রতিবেদনটি। বাংলাদেশে জাতীয়তাবাদী দল এখন জেগে উঠেছে এবং জিয়া আদর্শের প্রতিটা সৈনিক এমনভাবে এগিয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও কিছু ব্যক্তিদের নামে এমন এমন ক্লেম চাপিয়ে দিচ্ছে, তারা কারা বুঝতেই হবে। যদি দলের মধ্যে হয়ে থাকে তাও এন্টি যারা, তারা, অথবা এই যে যুবলীগের যে হান্নান, এদের মতোই মানুষগুলো যারা, তারাই এগিয়ে যেতে দেবে না, কিন্তু এগিয়ে যেতে হবে, এমন প্রত্যাশা রেখে এগিয়ে যেতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি শাহ আলম সম্রাট। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।